হাই ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন আগে আমি ইন্ডিয়া বেড়াতে গেছিলাম। তো ইন্ডিয়া আমি কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে আমি আপনাদের সাথে যে জিনিসটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে কিভাবে আমি আমার বাসা থেকে কলকাতা গেলাম সেই বিষয়টি আপনাদের জানাবো এবং দেখাবো কোথায় কোথায় কীভাবে যেতে হয়। এবং বেনাপোল দিয়ে আমি এবারে প্রথম গেলাম, অন্যান্যবার আমি অন্য পোর্টগুলো দিয়ে গেছি, তবে বেনাপোল দিয়ে যাওয়া হয়নি। বেনাপোল খুব বড় একটা পোর্ট, তো আজকে বেনাপোল দিয়ে যাচ্ছি বিধায় এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেরি না করে চলুন ভিডিওটি দেখে আসি ছোট্ট একটা ইন্ট্রোর পর। আমি একাই ইন্ডিয়া যাচ্ছি এমনটি নয়, আসলে আমার সাথে আরও দুজন আছে। একজন হচ্ছে সাইফ মাহমুদ, আরেকজন শাহরিয়ার মাহমুদ সাম্য। দুজনে তিনজন মিলে আমরা যাচ্ছি। এবার অনেকবারই গেছি আমি, কিন্তু এই দুজনকার প্রথম যাত্রা। আমরা সেতাবগঞ্জ থেকে রওনা দিচ্ছি লোকাল ট্রেনে। লোকাল ট্রেনে আমরা এখান থেকে পার্বতীপুর যাব। পার্বতীপুর গিয়ে আমরা সীমান্ত এক্সপ্রেস ধরবো, ইন্টারসিটি, ওইটাতে করে আমরা নাটোরে যাব। আমরা পার্বতীপুরে নামলাম। পার্বতীপুরে নেমে এইখানে যে পার্বতীপুর স্টেশনের পিছনে বাজারটা রয়েছে, এখানে আমরা রাতের খাবারটা খেয়ে নিলাম। যেহেতু আমরা আর খাওয়ার সময় পাবো না বা খাওয়ার সুযোগ পাবো না, সেহেতু আমরা রাতের খাবারটা এই পার্বতীপুরে বসে খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা সীমান্ত এক্সপ্রেসে উঠে আমরা রওনা দিলাম। তো আজকের দিনটি এমন একটি দিন যে আজকে বিশ্বকাপ ফাইনাল খেলা, খেলাটি আমরা দেখতে পারিনি, আমরা ট্রেনে দেখবো আশা করছি। ট্রেনে সবাই খেলা দেখতেছি। আসলে মোবাইলে আমাদের দেখা ছাড়া কোনো বিকল্প ছিল না, বাধ্য হয়ে আমরা মোবাইলে খেলা দেখতেছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নাটোর স্টেশনে। এখানে রাত দুটার সময় প্রচণ্ড ঠান্ডায় আমরা নামলাম। প্রচণ্ড ঠান্ডায় নেমে ওরা দুইজন, সাইফ এবং সাম্য দুইজনে যাচ্ছিল স্টেশনের উল্টা পাশে। তো একজন ভদ্রলোক তাদেরকে বলে দিল যে না, এখানকার পরিবেশ খুব একটা ভালো না, ছিনতাই হচ্ছে খুব, সুতরাং একটু পিছনে গেলেই মোবাইল বা অন্যান্য জিনিস নিয়ে নিতে পারে। তাই আবার তার ফিরে আসলো। আমরা এখন স্টেশনে বসে থাকবো ভোর হওয়া পর্যন্ত। ভ্রমণ মানেই কষ্ট, এখানে কষ্ট করতেই হবে। কষ্ট করে আমরা বসেছিলাম নাটোরে। অবশেষে চারটার সময় আমরা বাসে উঠলাম, চারটা সাড়ে চারটার দিকে আমরা বাসে রওনা দিলাম বেনাপোলের উদ্দেশ্যে। চতুর্দিকে অন্ধকার, সব মানুষ ঘুমাচ্ছে, নীরব রাস্তায় আমরা বাসে করে কিছু লোক যাচ্ছি বেনাপোলের উদ্দেশ্যে। বাস বেনাপোল পর্যন্ত যাবে না, ঘন্টাখানেক যাওয়ার পর বাস আমাদেরকে নামিয়ে দেয়। তারপরে আমরা অটোতে চড়ে বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিই। বেনাপোলে পৌঁছে যাই। পৌঁছে এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ইনি আমাদের লাইনম্যান, অর্থাৎ আমরা যাদেরকে দালাল বলি, ইনি আমাদের পাসপোর্টগুলো প্রসেস করে দিয়ে ইমিগ্রেশনে সহযোগিতা করবে। এই যে রাজলক্ষ্মী অফিসটার নাম ওদের, এখানে আমরা ওদের কাছ থেকে সহযোগিতা নিয়ে ভোর ছয়টা ছয়টা সাড়ে ছয়টার দিকেই বেনাপোলের কাস্টম অফিসের সামনে আমরা দেখি প্রচণ্ড ভিড়, লোক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক, এত লোক, এত বড় পোর্ট আসলে আমি দেখিনি এর আগে, আমার ইয়া ছিল না। এত লোক, এত লোক, বিশাল একটা লাইন আপনারা দেখলেন। এই লাইনের দিয়ে ভিতরে একে একে প্রবেশ করতে হবে, এটা কঠিন ব্যাপার। তো অবশেষে আমাদের যে সহযোগিতা করতো ওই ছেলেটি বলল যে স্যার আপনারা যদি কিছু এক্সট্রা টাকা দেন তাহলে আমি আপনাদের লাইন ধরতে হবে না, এভাবে ঢুকাই দিতে পারবো। তো অবশ্যই আমরা তাই করলাম। তারপরে আমরা বিকল্প পথে প্রবেশ, এই জন্য আমাদের মাথা পিছু দুইশো টাকা করে দিতে হয়েছিল। দুইশো টাকা করে দিয়ে আমরা তিনজনে তিন গুণে ছয়শো টাকা করে দিয়ে আমরা লাইনের বাইরে বিশেষ ব্যবস্থায় কিছু লোককে ঢোকানো হচ্ছিল। সেই ব্যবস্থার মধ্য দিয়ে এই যে লোকগুলো বিশেষ ব্যবস্থায় কিছু লোককে এই যে এনার সিকিউরিটির লোকজন ঢোকাচ্ছেন, এই যে এই দিক দিয়ে আমি গিয়ে ইমিগ্রেশনটা কমপ্লিট করে ভারতের দিকে যাই। তো একটি মজার কথা হচ্ছে ভারতে ইমিগ্রেশন খুবই ডিসিপ্লিন এবং সুন্দর, ওখানে কোনো প্রকার ঝুট ঝামেলা নেই। খুব তাড়াতাড়ি ইমিগ্রেশনটা শেষ করে আমরা বের হয়ে একটা সিএনজি নিয়ে রওনা দিলাম বনগাঁও জংশনের উদ্দেশ্যে। এই বনগাঁও জংশনে আমরা পৌঁছে গেলাম। এটা আসলে এখান থেকে কলকাতার দূরত্ব হচ্ছে পঁচাশি কিলোমিটার। অনেকে আমাকে, আমি যেহেতু এই লাইনে প্রথম, তো অনেকে আমাকে পরামর্শ দিল যে আপনারা যান লোকাল ট্রেনে যান, মাত্র বিশ টাকার টিকিট দিয়ে আপনারা পৌঁছে যাবেন কলকাতায়। আমরা সেইভাবেই আমরা পঞ্চ রওনা দিলাম লোকাল ট্রেনে। কিন্তু লোকাল ট্রেনের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, কঠিন অবস্থা লোকাল ট্রেনে, খুবই কষ্ট। আমি সুপারিশ করবো কেউ যেন লোকাল ট্রেনে না যায়। অবশেষে আমরা কলকাতায় পৌঁছে এলাম দুপুর দুইটার দিকে। পৌঁছে আমরা আমরা হোটেল ভাড়া নিয়েছিলাম এই যে দিদার বক্স ল্যান্ড, তালতলা থানা, কলকাতা। এটা মার্কিস স্ট্রিটের পাশে নিউ সিটি হোটেল। হোটেলটি ভালোই এবং সুবি এখানে সুবিধা, আরেকটি সুবিধা হচ্ছে নিউ মার্কেটের কাছে, এখান থেকে পায়ে হেঁটে নিউ মার্কেটে যাওয়া যায় এবং মিউজিয়ামটাও পাশে। মোটামুটি এখানেই আমরা অবস্থান করছিলাম, দুই দিন অবস্থান দুই দিন অবস্থান করেছিলাম আমরা এখানে। হ্যাঁ, ওখান থেকে আমরা বেশ কয়েক জায়গায় ঘুরে ফিরে দেখেছি। তো কোথায় কোথায় দেখেছি পরের ভিডিওতে আমি সেগুলো জানাবো। আজকে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ডিসলাইক দিবেন, আর কিছু মন্তব্য থাকলে কমেন্টসে লিখবেন। আশা করি সকলকে ধন্যবাদ।